প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার একটি ক্যালসিয়ামের ভিডিও নিয়ে হাজির হলাম। যারা দুধের গরু পালন করেন তারা হয়তো জানেন দুধের গরু পালনে ক্যালসিয়ামের গুরুত্ব কতটুকু। আপনারা হয়তো জানেন প্রতি লিটার দুধে ওয়ান পয়েন্ট টু গ্রাম ক্যালসিয়াম গাভীর শরীর থেকে বের হয়ে যায়। তাই নিয়মিত গাভীকে ক্যালসিয়ামের সাপোর্ট না দিলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো আজকে যে ক্যালসিয়ামটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Capsola। এটি বাজারজাত করেছে নাভানা কোম্পানি। Capsola প্রতি একশো মিলিতে রয়েছে ক্যালসিয়াম ষোলোশো আঠাশ মিলিগ্রাম, ফসফরাস আটশো আটত্রিশ পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি আট হাজার আইইউ, ভিটামিন বি টুয়েলভ একশো এমসিজি। এটি বাছুর এবং ভেড়া ছাগলের জন্য দশ থেকে বিশ এমএল করে প্রতিদিন খাওয়াতে হবে। গরু মহিষের জন্য পঞ্চাশ এমএল করে প্রতিদিন খাওয়াতে হবে এবং পোলট্রি মুরগির জন্য দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম প্রতি লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। Capsola খাওয়ানোর পূর্বে বোতল অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আর এটি এক লিটার এবং পাঁচ লিটার বোতলে পাওয়া যায়। Capsola calcium নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। Khamar Master ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে নিয়মিত তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।